ট্রাম্পের যেই আলোচনা মেজাজ, এই দুই শুভেচ্ছা বার্তা পাইয়া নিশ্চয়ই ট্রাম্প বলতেছে সালা কাহা সে শুরু করো, মানে মাথাটা একটু গরম তো। ঘটনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে একটা শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে ট্রাম্পকে। আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে শেখ হাসিনার যে শুভেচ্ছা বার্তাটা, তিনি প্রধানমন্ত্রী ব্র্যাকেটে লিখে ট্রাম্পকে বাংলাদেশের পক্ষ থেকে একটা চিঠি পাঠিয়েছেন। এখন এই চিঠি নিয়ে এই মুহূর্তে চলছে তোলপাড়।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির জন্য প্রফেশনাল লবিস্ট ফার্ম কিংবা পেশাদার মধ্যস্থতাকারী নিয়োগ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রায়
আমেরিকার মতো একটি দেশ কখনো তাদের পররাষ্ট্র
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। দর্শক মণ্ডলী, আপনারা ভালোভাবে জানেন যে যুক্তরাষ্ট্রে প্রধানমন্ত্রী জয়ী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে এই জয়ী হওয়াতে বাংলাদেশে সব থেকে বেশি খুশি হয়েছেন আওয়ামী লীগপন্থী যারা আওয়ামী লীগকে ভালোবাসেন তারা। তাদের মাঝে আসলে ঈদের মতন আনন্দ উৎসব জেগে উঠেছে। কারণ ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় আসেন তাহলে হয়তোবা মনে হয় শেখ হাসিনা তিনি আবারও ক্ষমতায় চলে আসবেন, এমনই কিছু চিন্তা করছেন যারা আওয়ামী লীগ করেন। দর্শক মণ্ডলী, এই বিষয়টুকু আসলে আপনারা কেমনভাবে দেখছেন? দর্শক মণ্ডলী, আপনারা অবশ্য অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। দর্শক মণ্ডলী, তাহলে কি আবারও ক্ষমতায় আসতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? ডোনাল্ড ট্রাম্প কি সম্পূর্ণ তাকে সাপোর্ট দিবেন? ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি পাঠিয়েছেন, তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সেখানে আবার তিনি উল্লেখ করে দিয়েছেন তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাহলে মূল ভিডিও চলে যাব। তার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখে আসি।
যেই আলোচনা মেজাজ, এই দুই শুভেচ্ছা বার্তা পাইয়া নিশ্চয়ই ট্রাম্প বলতেছে সালা কাহা সে শুরু করো, মানে মাথাটা একটু গরম তো। ঘটনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর সরকারের পক্ষ থেকে, মানে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে একটা শুভেচ্ছা বার্তা জানানো হয়েছে ট্রাম্পকে, যেখানে তিনি নিজের বক্তব্যটা এভাবে আনছেন যে বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বা আমরা খুশি, তাকে ধন্যবাদ জানাতে পেরে। আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে শেখ হাসিনার যে শুভেচ্ছা বার্তাটা, এখন দুইটা চিঠি যদি ট্রাম্পের টেবিলে যায় সামহাও, তখন আসলে তিনি কারে অরিজিনাল ভাববেন। এখন আসেন এখানে প্যাচটা কোথায় লাগছে। দর্শক, ডোনাল্ড ট্রাম্পের পক্ষে আওয়ামী লীগের অবস্থান ছিল শক্ত। শেখ হাসিনার স্পষ্ট বার্তা ছিল ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করা, নেতাকর্মীদেরকে সেখানে ভোট দেওয়া। কারণ অনেকে জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের যে বন্ধুত্ব সম্পর্ক, সেই জায়গাটা থেকে আওয়ামী লীগ কোথাও না কোথাও একটা অ্যাডভান্টেজ চিন্তা ভাবনায় আছে, আর ট্রাম্পকেও সেই কারণে প্রকাশ্যে তারা সাপোর্ট করেছে। আবার ট্রাম্প বিজয়ী হবার পর কি বলেছে বাংলাদেশ আওয়ামী লীগের যেই শুভেচ্ছা বার্তাটা গিয়েছে, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে দেখছি যে, আমি ঠিক হুবহু আপনাদেরকে পরে শোনাই, প্রেস বিজ্ঞপ্তি, যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড জে ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এটা হচ্ছে হেডিংটা। নিচের অংশটার মধ্যে লেখা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী। That's the focus point, আমরা যেটা বুঝতে চাচ্ছি। নিজেকে কিন্তু তিনি প্রধানমন্ত্রী দাবি করছেন এখনো সংবিধান কার্যকর, তো সেই সংবিধানের আলোকে এটা নিয়ে নানান বিতর্ক আছে। যাই হোক, এখন শুধুমাত্র আওয়ামী লীগ যে মনে করছে তারা, তিনি এটা ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি পাঠিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী ব্র্যাকেটে জননেত্রী শেখ হাসিনা ডোনাল্ড জে ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় অভিনন্দন জানিয়েছেন। তারপর তিনি বলছেন যে তিনি আশা প্রকাশ করেন তার দ্বিতীয় প্রেসিডেন্সির অধীনে বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে। আওয়ামী লীগের কথা বলে নাই, বাংলাদেশের কথা বলেছে, যেহেতু তিনি ব্র্যাকেটে প্রধানমন্ত্রী দাবি করেছেন। উভয় দেশের দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক স্বার্থকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতিও তিনি প্রকাশ করেছেন। চিঠির ভাষাটা যদি আপনি খেয়াল করেন, একজন প্রধানমন্ত্রী হিসাবে যেভাবে মানে আরেকটা দেশের প্রেসিডেন্টকে বা প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা পাঠানো হয়, বার্তা পাঠানো হয়, সেখানে তিনি একই স্টাইলে পাঠিয়েছেন। এই চিঠিতে আওয়ামী লীগ সম্পর্কে কোনো ফেভার নেওয়া অথবা তার সাথে যা ঘটেছে, সরকারের পতন হয়েছে, এই বিষয়গুলোর কোনো কিছুই উল্লেখ নাই। এখানে চিঠিটা গেছে একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে যে চিঠি ট্রাম্পকে দেওয়ার কথা, ঠিক এইটাই। এখন এই চিঠি নিয়ে এই মুহূর্তে চলছে তোলপাড়, কিছু কনফ্লিক্ট আছে যে তিনি এখনো নিজেকে কিভাবে প্রধানমন্ত্রী দাবি করেন সংবিধানের আলোকে, যেহেতু সংবিধান আছে, রাষ্ট্রপতি আছে, এরকম নানান, এটা নিয়ে কিন্তু সাংঘর্ষিক একটা অবস্থান এখনো রয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন, সংসদ অকার্যকর, মন্ত্রী এমপিরা সবাই পলাতক, ইভেন তার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে, গণহত্যা থেকে শুরু করে অনেক কিছু। কিন্তু এখন পর্যন্ত যেহেতু সংবিধান কার্যকর, সম্ভবত সেই বিষয়টাকে ফোকাস রেখেই তিনি প্রধানমন্ত্রী ব্র্যাকেটে লিখে ট্রাম্পকে বাংলাদেশের পক্ষ থেকে একটা চিঠি পাঠিয়েছেন। এখন ট্রাম্প আসলে কোনটার উত্তর দিবে, কি দিবে, সেটা হচ্ছে কথা। গেল নির্বাচনের 2-3 দিন আগেই বাংলাদেশ ইস্যুতে কিন্তু একটা কড়া টুইট করেছিল ট্রাম্প, যেটা অনেকে বলছেন যে ভারতের প্রেসক্রিপশনে করেছে, বাট আসলে কি হতে যাচ্ছে জানি না। তবে আমাদের প্রেস উপদেষ্টা বলছেন যে ডক্টর ইউনূসের অনেক বন্ধু আছেন রিপাবলিকান দলে, সুতরাং সরকারের সাথে সম্পর্ক ভালোই থাকবে। এখন মোদিকে ট্রাম্প কার্ড খেলে সেটা হচ্ছে বড় কথা।
ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির জন্য প্রফেশনাল লবিস্ট ফার্ম কিংবা পেশাদার মধ্যস্থতাকারী নিয়োগ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। প্রায় 2.5 কোটি টাকার বিনিময়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করে ওয়াজেদ কনসাল্টিং ইনকর্পোরেশন। তাদের মাধ্যমে ট্রাম্পের সঙ্গে গভীর যোগাযোগ করতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ। মার্কিন নির্বাচনের ঠিক আগে গত অক্টোবর মাসে ফাঁস হয় এমন বিস্ফোরক তথ্য। ট্রাম্পের ভূমিধস বিজয় হাসিনার জন্য কি লাভজনক হবে? ভাড়া করা প্রতিষ্ঠানের সাহায্যে আসলেই কি কিছু করতে পারবেন জয়?
বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থকদের অনেকেই সদ্য নির্বাচিত ট্রাম্পকে নিজেদের জন্য আশীর্বাদ ভাবতে শুরু করেছেন। সুইডেন ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজের প্রকাশিত লবিস্ট ফার্ম নিয়োগের খবর বের হওয়ার কাছাকাছি সময়ে রিপাবলিকানদের বিজয়ী হওয়ার সাথে হাসিনার জন্য সুযোগ তৈরি হওয়ার সংবাদ প্রকাশ করেছিল বাংলাদেশি সংবাদ মাধ্যম মানবজমিন। নিজস্ব সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি তখন জানায়, যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনের দিকে তাকিয়ে আছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ সভানেত্রীর ধারণা, ওই নির্বাচন তার দলের জন্য কোনো সুযোগ তৈরি করে দিতে পারে। বিরোধীদের দমন, একতরফা নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন, অন্যায় দলীয়করণ ও স্বৈরতান্ত্রিক শাসনের মতো নানা অভিযোগে ডেমোক্রেট পার্টির প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকারের ছিল বৈরিতার সম্পর্ক। বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন আয়োজনে প্রতিবেশী দেশ ভারতের সঙ্গেও নানা সময়ে আলোচনা চালিয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু মার্কিন সরকারের এই চেষ্টাকে ভালো চোখে দেখেনি আওয়ামী লীগ। এছাড়াও যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত দিয়ে হাসিনা সমর্থকদের অনেকের পক্ষ থেকে দাবি করা হয়, জুলাই আগস্টের বিপ্লবে বিদেশি শক্তির হাত থাকতে পারে। হাসিনার বিরুদ্ধে গণ আন্দোলনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের পরপরই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত থাকার কথা জানায় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে হাসিনা পরবর্তী বাংলাদেশে স্থিতিশীলতা ও দেশ পুনর্গঠনের উপর অগ্রাধিকার দিয়েছে বাইডেন প্রশাসন। তবে অনেকের মতে নির্বাচনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে রদবদল পাল্টে দিতে পারে পরিস্থিতি। বাংলাদেশের সাথে ট্রাম্প প্রশাসনের সম্পর্ক ভালো থাকলে হাসিনা ও তার দলের জন্য তেমন কোনো সুযোগ তৈরি হবে না বলেই মনে করেন বিশ্লেষকরা। বিশ্বস্ত বন্ধু শেখ হাসিনাকে হারিয়ে বাংলাদেশের বিষয়ে কঠোর অবস্থান নিতে চেয়েছে ভারত, কিন্তু যুক্তরাষ্ট্রের সমর্থন না থাকায় সরাসরি কোনো বাধা তৈরি করতে পারেনি নয়াদিল্লি। তবে মার্কিন নির্বাচনে রিপাবলিকানদের বিজয়ী হওয়ার ফলে নতুন দিকে মোড় নিতে পারে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক। ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সুসম্পর্কের উপর ভর করে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কে নাক গলাতে চাইবে ভারত। সেক্ষেত্রে মিত্র হিসাবে হাসিনার পক্ষে আমেরিকার কাছে তদবির করতে পারে নয়াদিল্লি, এমনটাও মনে করেন অনেক বিশ্লেষক। আওয়ামী লীগ সমর্থকেরা আশায় বসে থাকলেও তাদের অপেক্ষা কতটা ফলদায়ক হবে হাসিনা ও তার দলের জন্য, সেটা নিয়ে থাকছে ঘোর।
এত সময় ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখেছেন, যে মণ্ডলী আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু বিস্তারিত ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক মণ্ডলী, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।